এই ওয়াল শোকেসটার প্রাইস কত?
এটা মাত্র 32,000 টাকা ভাইয়া। নিচে তিনটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, এটা 20,000 টাকা পড়বে ভাইয়া।
পাল্লা আছে দুইটা। এত সুন্দর ড্রেসিং টেবিল, প্রায় 7 ফিটের ওপরে লম্বা, মাত্র 20,000। আপনাদের তো কারখানা একদম নিজেদের, যার কারণেই তো এত কমে।
জি, আমরা নিজেরা মাল বানাই, ঠিক আছে, নিজের কারখানা, আর হলো কাঠ আমরা সরকারিভাবে কাঠ কিনে দিই, সেজন্য আমরা কমে দিতে পারি।
এগুলো হচ্ছে ফুল বক্সের মধ্যে।
এটা হলো ফুল বক্সের ভিতরে মাত্র 30,000 টাকা এটা।
মিনিস্টার সোফা, সিট কয়টা?
জি, সিট হলো 5টা, 45,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা, মানে 10 মিলি গ্লাস সহ।
টাকা 10 মিলি গ্লাস থাকবে।
এই আলমারি এটা 3 পার্টটা, তাই না?
এটা হলো 3 পাট্টা ভাইয়া।
এটার প্রাইসটা কত পড়বে?
এই প্যারাসেল পড়বো 45,000 টাকা। বানিশ ছাড়া বানিশ করে দিব, অর্ডার করলে বানিশ করে দিব আমরা।
নবাব ভাই, সিম্পলের মধ্যে তো এই খাটটা অনেক সুন্দর দেখাচ্ছে।
জি ভাই, এটা সুন্দর খাট, নতুন মডেল বের করছি এটা। এটা মনে হয় যে প্লেনের মধ্যে মানুষ কতজন মনে হয় যে উঁচা পছন্দ করে না, ঠিক আছে, নিচে খাট সিম্পল পছন্দ করে, আবার নিচে পছন্দ করে, ঠিক আছে, কোনো ওই যে উঁচা মুচা পছন্দ করে না, সেজন্য নেবেল সই এটা।
সিম্পল পছন্দ করে, হ্যাঁ। শার্টটাও দেখতেছি আমরা অনেক সুন্দর কাঠের, এবং 30 বছরের তো একদম লিখিত গ্যারান্টি, তাই না?
জি জি ভাই, 30 বছরের গ্যারান্টি আছে,
আচ্ছা, এটাও পড়বে কিন্তু মাত্র 20,000, সেমি বক্স।
মাত্র 20,000।
আচ্ছা, ফুল বক্সের মধ্যে কোন খাটগুলো আছে?
এই যে দেখেন,
এগুলো হচ্ছে ফুল বক্সের মধ্যে।
এটা হলো ফুল বক্সের ভিতরে
ফুল বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন কত চমৎকার দেখতে। এটাও তো পড়বে,
মাত্র 30,000 টাকা। এটা 30,000 টাকা পড়বে।
এইটা মাত্র 30,000 টাকা।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে সাইডের বক্স, তাই না?
হ্যাঁ, এর সাইডের পাশে এগুলো থিকনেস 2 ইঞ্চি আছে ভাইয়া।
থিকনেস কত আছে? 2 ইঞ্চি থিকনেস রয়েছে। কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর। আপনাদের তো কারখানা একদম নিজেদের, যার কারণেই তো এত কমে।
জি, আমরা নিজেরা মাল বানাই, ঠিক আছে, নিজের কারখানা, আর হলো কাঠ আমরা সরকারিভাবে কাঠ কিনে দিই, সেজন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দামও 30,000 টাকা।
ফুল বক্স খাট।
হ্যাঁ, এটাও ফুল বক্স খাট।
আচ্ছা, ফুল বক্সের মধ্যে আর কোনটা আছে?
এটাও আপনার হলো 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা।
জি না, বার্নিশ কমপ্লিট করি নাই, বার্নিশ করে দেবো, বার্নিশ করে দিব।
এগুলো তো বার্নিশ কমপ্লিট করেন নাই, যখন ডেলিভারি দিবেন বার্নিশ কমপ্লিট করে দিবেন। এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
এইটার প্রাইস পড়বে 40,000 টাকা।
জি,
নকশাগুলো দেখেন কত চমৎকার নকশা, কাজের ফিনিশিংই অন্যরকম। এবং এটা হচ্ছে লেগ সাইড। এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 30,000 টাকা।
এটার প্রাইস পড়বে 30,000, মানে এইটার প্রাইসটা একটু কম।
30,000, হ্যাঁ কম।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন দিলে কি তৈরি করে দিতে পারবেন?
যে কোনো ডিজাইন দেবো, তৈরি করে দিব আমরা, সমস্যা নাই।
আচ্ছা, ফুল বক্সের মধ্যে আর কোনটা আছে?
এ দেখেন, এটা একটা আছে।
এইটা ফুল বক্সের মধ্যে, এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা, বাসায় পৌঁছে দিবেন একদম।
একবার বাসায় পৌঁছা দেবো।
আচ্ছা, এইটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস হলো 45,000 টাকা। এটা
এটার প্রাইস পড়বে 45,000।
45,000 টাকা।
এটার থিকনেস মনে হয় আরো বেশি, তাই না?
2.5 ইঞ্চি আছে, এটা থিকনেস হলো 2.5 ইঞ্চি।
আচ্ছা, দেখেন কাঠের সারগুলো কিন্তু দেখা যাচ্ছে, কত চমৎকার ফার্নিচার, এবং এক একটা খাটের ওজন কিন্তু অনেক। আর কোনটা আছে?
এইটা আছে 40,000। দেখেন ডিজাইনটা দেখবেন,
ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে 40,000। নকশাগুলো একদম কাছ থেকে আপনাদের দেখাই।
এটা হলো 2 ইঞ্চি কেরার ভিতর করা, 40,000 টাকা।
এটা হচ্ছে 2 ইঞ্চি কেরার মধ্যে, মানে থিকনেস হচ্ছে 2 ইঞ্চি।
হলো 2 ইঞ্চি। জি,
আর এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 40,000 টাকা। এটা হলো 2.5 ইঞ্চি গেরার ভিতর করা।
নিজস্ব কারখানা, যার কারণে দাম কিন্তু অনেক কম। ভিক্টোরিয়া সোফা সেট আছে,
এটা হলো ভিটকিরিয়া সোফা সেট, এটা হলো মিনিস্টার সোফা সেট এটা বলে।
এটা হচ্ছে মিনিস্টার সোফা।
জি, সিট হলো 5টা আপনার।
সিট কয়টা? 5টা সিট।
জি, এটার প্রাইস হলো 45,000 টাকা।
প্রাইস কত এটার? 45,000 টাকা। টোটাল হচ্ছে সিট হচ্ছে 5টা।
5টা, টি টেবিল 3টা আছে।
টি টেবিল কয়টা আছে? 3টা টি টেবিল আছে।
জি,
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এটাকে কি আপনারা হাফ মিনিস্টার বলেন, তাই না?
এটার প্রাইস না, এটা হলো আপনার চেংড়ি সোফা পরে এটা।
চিংড়ি সোফা।
হ্যাঁ জি,
আচ্ছা, এটার প্রাইস 22,000।
হ্যাঁ, এটার প্রাইস হলো 22,000 টাকা।
আর একটু কমায় দেন না ভাই,
না ভাই, 22,000 টাকা এটার প্রাইস।
22,000 টাকা পড়বে।
জি জি, 22,000 পড়বে।
টি টেবিল কয়টা আছে?
টি টেবিল 3টা আছে ভাইয়া।
3টা টি টেবিল আছে।
জি,
নকশাগুলো আপনাদের একটু দেখাই। আর ডাইনিং টেবিল কি আছে?
এই যে এটা পড়বে হলো 45,000 টাকা।
এটা পড়বে 45,000 টাকা।
জি, 45,000 টাকা।
এটা কি glass dining?
Glass dining, 10 milli glass. এটা হলো ভিটকারি ডিজাইনটা হলো ভিটকারি, ভিটকারি ডাইনিং।
ভিক্টোরিয়া সোফা। আচ্ছা, চেয়ারগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
দেখেন
আমরা একটা চেয়ার বের করে আপনাদের দেখাই। দেখেন চমৎকার ডিজাইন। এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা, মানে 10 মিলি গ্লাস সহ এমন একটা সোফা সেট কিন্তু আপনারা
হাজার টাকা, 10 মিলি গ্লাস থাকবে। তাও বাসায় পৌঁছা দেবো, বাসায় পৌঁছা দিয়ে হেরা 45,000 টাকা,
অন্যান্য জায়গায় তৈরি করে নিতে গেলে 60,000 টাকার মতো খরচ পড়বে। একদম সলিড শাড়ি কাঠ দিয়ে তৈরি করা, 30 বছরের লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি।
আলমারি দেখি আমরা একটু, দেখেন কাঠের ফাইবারগুলো আপনারা একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
দেখেন এই যে
এই আলমারি এটা 3 পাটটা, তাই না?
এটা হলো 3 পাট্টা ভাইয়া।
এটার প্রাইসটা কত পড়বে?
এই প্যারাসেল পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
জি, বার্নিশ ছাড়া বার্নিশ করে দিব, অর্ডার করলে বার্নিশ করে দিব আমরা।
বার্নিশ ছাড়া আছে। অনেক জায়গায় বার্নিশ সহকারে ফার্নিচার দেখায়, যার কারণে আপনারা বুঝতে পারেন না যে কাঠের গুণগত মান ভালো কি খারাপ। এখানে কিন্তু বার্নিশ ছাড়া, যার কারণে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কাঠের কোয়ালিটিটা কত সুন্দর প্রাইস অনুযায়ী। এটা 45,000 ডেলিভারি সহ।
45,000 ডেলিভারি সহ ডেলিভারি।
এটা হচ্ছে দুই পাট্টার,
এটা হলো 35,000 টাকা।
এটা 35,000 টাকা, এটা 45,000 টাকা। আরো ডিজাইন তো আছে, তাই না?
জি, আরও ডিজাইন আছে।
যাদের বিভিন্ন ডিজাইন লাগে ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই আপনারা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে লক করলেই ডিজাইন পাওয়া যাবে, আমরা ডিজাইন পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এই ওয়াল শোকেসটার প্রাইস কত?
এটা মাত্র 32,000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে 32,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা।
ম্যাগনেটিক গ্লাস থাকবে, নিচে পাল্লা আছে দুইটা, তিনটা ড্রয়ার আর হচ্ছে দুইটা পাল্লা।
ম্যাগনেট গ্লাস থাকবে, লক থাকবে, নিচে 3টা ডয়ার আছে, 2টা পাল্লা আছে।
কাজের ফিনিশিং খুবই চমৎকার। প্রাইসটা কত যেন বললেন?
32,000 টাকা।
32,000। এইটার প্রাইসও কি সেম?
এটার প্রাইস 32,000 টাকা, সেম, একই সেম।
একই সেম, একটু কমের মধ্যে।
এইটা পড়বো ভাই 30,000 টাকা।
এইটা পড়বে 30,000 টাকা, 30,000।
হ্যাঁ, এটা 30,000 টাকা।
এবং এই দুইটা হচ্ছে 32,000 করে। আপনারা আরও ডিজাইন আছে, সেগুলো চাইলেই পাওয়া যাবে।
ড্রেসিং টেবিল দেখতেছি, অনেক সুন্দর ড্রেসিং টেবিল।
জি ভাই, অনেক সুন্দর ডিজাইন।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা 20,000 টাকা পড়বে ভাইয়া।
এত সুন্দর ড্রেসিং টেবিল, প্রায় 7 ফিটের ওপরে লম্বা, মাত্র 20,000। এটা তো অনেকটা ওয়াল শোকেসেরও কাজ করবে, তাই না?
জি জি, ওয়াল শোকেসে কাজ করবে। এই যে ভিতরেও আবার পাল্লা আছে, এই যে ভিতরে খোপ আছে,
ভেতরেও জায়গা রয়েছে অনেক, পুরোটাই কিন্তু আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা।
কাঠ।
দুই সাইডেও কিন্তু আবার গ্লাস পাল্লা আছে, নিচে অনেকগুলো ড্রয়ার আছে। বাসায় পৌঁছে যাবে, তারপর হচ্ছে আপনারা পেমেন্ট করবেন 20,000, তাই না?
জি 20,000।
সো এখানে কিন্তু অসংখ্য ফার্নিচার রয়েছে, আপনারা যদি খুচরা বলেন পাইকারি বলেন সবভাবেই কিন্তু নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত পড়বে?
ওইটা ভাই 20,000 টাকা পড়বে।
এটাও 20,000 পড়বে।
এইটাও 20,000 টাকা পড়বে,
এবং আদার্স যেগুলো রয়েছে সেগুলো প্রাইসও 20,000 পড়বে,
আর 20,000 পড়বে। একবার সেম প্রাইস, এইগুলো সব 20,000 করে পড়বে ড্রেসিং টেবিল।
20,000 করে পড়বে।
জি,
আমরা একটু ওয়ার্ড্রোব দেখি। এই ওয়ার্ড্রোবটার প্রাইস কত নবাব ভাই?
এটা প্রাইস হলো 20,000 টাকা।
এই ওয়ার্ড্রোবটাও 20,000 টাকা পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়ার রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখেন, অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে।
এটা চারটা।
আপনাদের যার যে ডিজাইন লাগে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে।
সে।
এবং এখানে দেখতে পাচ্ছেন সকল ফার্নিচারগুলোই কিন্তু তাদের নিজস্ব কারখানায় তৈরি, যার কারণে প্রাইসটা অনেক কম। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো নিতে পারবেন। টাকা দিয়ে প্রতারিত হওয়ার দিন শেষ, বাসায় পণ্য পৌঁছাবে, দেন আপনারা পেমেন্ট করতে পারবেন। আশা করছি পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।